স্থলবন্দরের সেই স্থাপনাগুলো এখনো ওইভাবেই পড়ে আছে, কার্যক্রম এখনো চালু হয় নাই, নাকি হবে না কিছুই বোঝা যাচ্ছে না। তবে স্থাপনা তৈরি করে ফেলেছে রামগড়। চলে আসলাম, খালি স্থাপনা তৈরি করছে আর করছে, কখন যে চালু হয় কিছুই বুঝতে পারছি না। খালি দেখতাছি আর দেখতাছি, এক এক টার্মিনাল অনেক। রামগড় ইমিগ্রেশন ভবন নতুন করে করছে বিশাল স্থাপনা, এমনটাই দেখতে পেলাম আজকে আমরা আসলাম এই রামগড়। আর এই স্থলবন্দরের জায়গা এখন রোড ক্লোজ, বন্ধ। তো আজকে আমরা এখানে আমাদের সৌরভ পাটোয়ারি ভাই, তারপরে সুভাষ দাদা, নাসির ভাই সহ আমরা এসেছি।
এটা বন্ধ করে দিয়ে এটার খুব ক্ষতি হয়েছে। ভুটান টুটান হারাইতেছে, চিটাগং ইন্ডিয়ান এতারা বন্ধ করে দিয়ে এখন একটা হ্যাঁ তবে এখানে অল্প অল্প বন্ধ করছে, ঘুরা বন্ধ করে।
এখন ক্লোজ, এখনো আরম্ভ হয় নাই কর্মকাণ্ড। বিশাল স্থাপনা, কি বলবো আপনাকে, না আসলে বুঝতে পারবো না। এই রামগড় ইমিগ্রেশন ভবনগুলো এই স্থলবন্দরের ভ্রমণ নির্মাণ করছে তো করছে।